বাংলাদেশের Cricket ইতিহাসে অনেক কিংবদন্তি এসেছে, কিন্তু কে যে দীর্ঘ সময় ধরে দেশের হয়ে বিশ্ব রেকর্ড স্থাপন করেছে? তিনি হলেন মুশফিকুর রহিম, আমাদের ঘরোয়া ও আন্তর্জাতিক ম্যাচের স্থির নেতা, একযোগে নিরাপদ হাত ও ব্যাটসম্যান। আজ আমরা বলবো সেই রেকর্ডের গল্প যা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে। এক ভেন্যুতে সবচেয়ে বেশি ODI খেলা cricketer. হ্যাঁ, এক স্টেডিয়ামে ৭৮টি ODI match. চলুন খুঁজে বের করি কীভাবে মুশফিকুর এই রেকর্ড গড়লেন। ভেন্যুটি হলো ঢাকা শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, মিরপুর, বাংলাদেশ ক্রিকেটের প্রাণকেন্দ্র। মুশফিকুর রহিম এই মাঠে খেলেছেন ৭৮টি ODI, যা বিশ্ব রেকর্ড। এর আগে এই রেকর্ডটি ছিল পাকিস্তানের লিজেন্ড ওয়াসিম আকরামের নামে। তিনি শারজাহতে ৭৭টি ODI খেলেছিলেন। মুশফিকুর রহিমের ODI অভিষেক হয়েছিল ২০০৬ সালে। এরপর প্রায় ১০ বছর ধরে তিনি নিয়মিত ছিলেন মিরপুরের মাঠে। প্রতিটি ম্যাচে তার উপস্থিতি শুধু স্কোরবোর্ড নয়, দলের স্থিতি এবং আত্মবিশ্বাসও বাড়িয়েছে। এই ভেন্যুতে মুশফিকুর রহিমের সবচেয়ে বড় ইনিংস হয়েছে ২০১৫ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে ১০৭ রানে। শুধু ইনিংস নয়, তার নির্ভরযোগ্যতা, উইকেট কিপিং দক্ষতা এবং ধৈর্য মিরপুরকে তার দ্বিতীয় ঘর বানিয়েছে। এছাড়া এই রেকর্ড শুধু ব্যক্তিগত নয়, এটা বাংলাদেশের ক্রিকেটের উন্নতিরও প্রতিফলন। দেশের মাঠে নিয়মিত খেলা মানে বাংলাদেশের Cricket বিশ্বে কতটা শক্ত অবস্থানে তা বোঝায়। আপনার প্রিয় ক্রিকেটারের নাম অবশ্যই কমেন্টে লিখে জানান, আর তিনি কি বাংলাদেশের কিংবদন্তি ছিলেন অথবা আছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যান। এরকম ইন্টারেস্টিং তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।